১৬-১৩ অশোক লিল্যান্ড গাড়ি কিনুন, বড় ইঞ্জিনের গাড়ি, একসঙ্গে ৫ পিস গাড়ি লটে বিক্রি করা হবে। যারা ফ্রেশ কন্ডিশনের বড় ইঞ্জিনের ১৬-১৩ অশোক লিল্যান্ড গাড়ি ৫টা লটে ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। অল স্টিল বডি, কাগজপাতি অল আপ টু ডেট, মালিকানা স্মার্ট ব্লু বুক। যারা নেবেন তারা সরাসরি গাড়ির ভিডিও দেখে আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির মূল্য ৫টার দাম ৪২ লাখ টাকা। কাগজপাতি অল আপ টু ডেট। যারা নেবেন সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। সিরিয়ালে ৫টা গাড়ির ভিডিও রাসেল গাড়ি সেবা পেজে দেখতে পাবেন। রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ ও টিকটকে এক সিরিয়ালে ৫টা গাড়ির ভিডিও দেখতে পাবেন। ৫টা গাড়ি একসঙ্গে লটে বিক্রি হবে, কোনো সিঙ্গেল দেওয়া হবে না। যারা নেবেন সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির বিবরণ জানার জন্য আমাদের সহকর্মী আপনাদেরকে অবশ্যই হেল্প করবে। অবশ্যই রাসেল গাড়ি সেবা পেজকে ফলো দিয়ে রাখুন।